হিজলদীঘা চালের এই খিচুড়ি, ডিম ভাজি, ধনেপাতার ভর্তা, পেঁয়াজ, কাঁচামরিচ আর একদম দেশি এলাচি লেবুর এই খাবারটা যদি উপভোগ করতে চান তাহলে যেতে হবে মানিকগঞ্জের ঘিওরের কাউটিয়া গ্রামের প্রাণবৈচিত্র্য খামারে দেলোয়ার ভাইয়ের বাসায়। আমার র এক্সপেরিয়েন্সটুকু দিয়ে দিলাম, নিজেরাই দেখে নিন।
এটা হচ্ছে ইয়ে না, এই সিদ্ধ চাল, সিদ্ধ চাল।
হ্যাঁ, সিদ্ধ চাল।
দেখে বোঝা যাচ্ছে মোটা সিদ্ধ চাল আর কি।
আমন।
আমন,
আমন, এটা মনে হয় হিজল দিকে।
কি নাম এটা?
হিজল দিকে।
হিজল দীঘা। একটা পেঁয়াজ নিব, ছোট মরিচ নিব, লেবু নেই। এটা ধনে পাতা ভর্তা না?
হ্যাঁ, এটা ধনে পাতা।
হয়েছে খাবার।
বসেন।
ভাই, আমার নাম মারুফ, আমি ঢাকা থেকে আসছি। এই হচ্ছে পরিচয়।
কোন জায়গা থেকে আসছেন?
আমার বাসা হচ্ছে বনশ্রী।
বনশ্রী, হ্যাঁ কাছাকাছি তো, আমরা মুগদা থেকে আসছি।
আমি মুগদা থেকে আসছি। ও, মুগদা থেকে আসছেন।
হ্যাঁ, মুগদা মেডিকেলের পিছনে। আমার নাম মোহাম্মদ সুলাইমান হোসেন।
আমার নাম খান জুবাইর। সোলাইমান ভাই, জুবাইর ভাই। আচ্ছা, পরিচিত হয়ে ভাল লাগলো।
গাড়ি করে আসছেন?
না, আমি লোকাল ট্রান্সপোর্টে আসছি।
ও,
আমি হচ্ছে যে আপনার ওই গাবতলীতে আসছি, এসে ওখান থেকে বাসে উঠে চলে আসছি বালিয়াজুড়ি, বালিয়াজুড়ি, ওখান থেকে অটো।
বানিয়াজুরি।
ও, বানিয়াজুড়ি, বানিয়াজুড়ি।
বানিয়াজুর, হ্যাঁ।
আমি মানে উল্টা পাল্টা করে ফেলতেছি, বালিয়াজুড়ি বলতেছি একবার, আবার বালিয়াজুড়ি এসে এই জায়গার নাম হচ্ছে কাউটিয়া।
হ্যাঁ, কাউটিয়া।
আমি জিজ্ঞাসা করতেছি কাউখালী যাবেন, আমার মুখের দিকে তাকায় রইছে কাউখালী।
আমরা কি কাটিয়া দিয়ে বলতে বলতে আসছিলাম, এটা কিশোরগঞ্জের
কাটিয়া দে।
পরে বললো যে কাউখালী।
এলাকা।
হ্যাঁ, তো কাউটিয়া, সরি আমি বলছি কাউখালী। তো যাই হোক, পরে ওখান দিয়ে আসলাম, এই আর কি। আপনারা হচ্ছে যে সকালেই আসছেন নাকি রাতে ছিলেন এখানে?
হুম, আমরা ফজরের পর রওনা দিচ্ছি। আপনি কয়টার সময় রওনা দিচ্ছেন?
আমার দিতে দিতে দেরি হয়ে গেছে, মানে
তাহলে তো ভালোই তাড়াতাড়ি আসছেন।
আমি তাড়াতাড়ি চলে আসছি।
হ্যাঁ।
হ্যাঁ, আমি নিজেই অবাক হয়ে গেছি, অনেক তাড়াতাড়ি চলে আসছি। কারণ হচ্ছে ভাই আমার এখানে ভিডিও করতেছে, কোনো প্রবলেম নেই তো আপনাদের?
না না,
আচ্ছা, তো মানে আমার আসলে প্ল্যান ছিল, আমি অ্যালার্ম অনেকগুলা বন্ধ হয়ে মানে পরে উঠলাম 7টা।
আমরা এক সেকেন্ড ঘুমাইতে পারি নাই যে আজকে যে আসবো, এটার জন্য আমরা ঘুমাইতে পারি নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি 7টার দিকে মনে হয় হচ্ছে যে ঘুম থেকে উঠছি, 7টা না 6:45টার দিকে ঘুম থেকে উঠছি, 6:45।
ও,
কিন্তু আমার প্ল্যান ছিল আরো আর্লি মর্নিং এ রওনা দেওয়ার, কিন্তু আরো হয়ে উঠলো না। কিন্তু পরে এদিকে এসে আর কোনো জ্যাম ট্যাম বা কোনো কিছুই পাইনি, পরে এদিকে তো তাড়াতাড়ি চলে আসলাম।
প্ল্যানিং ছিল কি আগে আগে থেকে আসার, নাকি হঠাৎ করে?
না, আমার আসলে প্ল্যানিং এটা মানে হঠাৎ করে,
ও আচ্ছা।
হঠাৎ করে আমার মনে হয়, দাদা হইছে, আপনার নাম কি? আমার আনিস ভাই।
আমার নাম আনিস।
আর লাগবে না, ঠিক আছে। বেসিক্যালি আমি একটু যেহেতু এখানে একটু ট্রেডিশনাল ওয়েতে খাবার দাবার হবে বা যে
হুম।